করতে 5 মিনিট লাগবে না। হ্যাঁ, ওটা তুলে রাখো ব্রো, ওটা তো
বাস বাস হাতে থাকবে। এটা মুড়মুড়ে
দা মুড়মুড়েই হোক, হাতত থাক খালি। হ্যাঁ,
আর একটা পার্ট থাক।
এর মধ্যে তুই ক্যামেরা নিয়ে এসে ক্যামেরা এত উঁচু।
চলছে চলছে আমাদের যাত্রা। ওই যে মোটা লাঠিটা লেবা নাকি? ওই যে মোটা লাঠি, ওই যে
এ হসাম ভাই পাইছি, সেই জিনিস পাইছি আপনার।
নামো,
কি রে,
হ্যাঁ,
গাছ দে নামো।
কি রে,
এই যে আপনার সালাম ভাইয়ের জন্য আমরা একটা লাঠি পাইছি, এই লাঠিটা তারেক তুলতে গেছে। এ বাবা, এ শালা মায়ের হবে 100 100।
এই লাঠি বা কিন্তু ময় লাগো।
এটা ময়লা নাই মনে ধরেন,
বন্ধু ক অস্থির জায়গা।
ধরে ধরে হাঁটেন। সালাম ভাই ভিডিও দিলাম, সালাম ভাই ভিডিও দিলাম।
একটা ভিডিও লো
সালাম ভাই আপসে গেছে, পারিচ্ছে না।
লাঠি নিচে ভিডিও পাশান মেঘলা
এই যে রায়ান রায়ান ছবি তুলতেছে।
আসবে না, হাবলাও হাবলাও তাহলে আসবে, হাবলাও কোমর ফোন দিলাম।
রাস্তার পাশে ছায়া তরু হিসেবে বিশেষ খ্যাতি আছে। এটা কি গাছ?
Rain tree.
Monkey পট ট্রিপ।
আরে আমি এন্ট্রি করি না, ওই এন্ট্রি করি গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো এন্ট্রি গাছ।
ওই এটা কিন্তু পাহাড় হচ্ছে পানিতে ঘষে না, এটা পাথরের পাহাড় কিন্তু।
কে এ ফারুক ভাই, এ যে বান্দরবান ঘুরিচ্ছি পারে,
হ্যাঁ লাও, আমাকে বলা লাগবে না।
কক্সবাজার তো ব্যাক করছি আমরা। রাব্বি তো রুমে আছে পারে, আমি তো বাইরে বাইরে যাচ্ছি। কি কি লোক করছেন? ও আচ্ছা, কমনি, আচ্ছা আচ্ছা।
কি লোয়ার কাছে?
স্যান্ডেল হলো তো। এ ভাই দেখছে কোন জায়গাতে আসলাম আমরা, দেখছো ভাই কোন?
এ ভাই আমরা যেহেতু বিশ্ব ভ্রমণ করিনি,
হ্যাঁ, কোন দেশে আছে? কোন দেশে?
কি কি এ কি কি কোন দেশে আছে?
এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র।
মেইন বাংলাদেশের, পৃথিবীর মধ্যে বাংলাদেশের প্রথম সবচেয়ে বড়
সবচেয়ে বড় না, ওই কথা হচ্ছে না, ওই কথা হচ্ছে না, হচ্ছে যে এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, আর মাঝখান দিয়ে রাস্তা, এরকম নাই দুনিয়া তার কোথাও।
আছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় না না আছে আছে আছে, কিন্তু বাংলাদেশে সবচেয়ে বড় পৃথিবী।
আরে করছে যে কোথাও নাই বাংলাদেশে, ওটাই ওই কথা, সেটা তো জানি।
গাড়ি দেয়
আছে না আপনার ইংলিশ সিঙ্গার, ওই দেখলাম সেন্ট মার্টিন 11 সালে ভিডিও করছে, আমাদের সেন্ট মার্টিন। কি অবস্থা তারে?
হ্যাঁ চলছে। সালাম ভাই, পেছন থেকে একটু তাকায়েন, হাঁপসে টাপসে গেছেন।
এই রাহিন যাত্রী আছে সামনে বাসে।
এ ভাই দেখো কোন জায়গা যাচ্ছে আমরা, দেখছো?
দেখো ভাই দেখো, আমরা
পায়ে ব্যথা, অ্যাক্সিডেন্ট করা মানুষ কিভাবে পাহাড় বইতাছে, আর সুস্থ মানুষজন
ঘুমাই ব্যস্ত। ওই দেখো আমাদের গাড়ি, ওই দেখো ওইখানে পার্কিং, ওই দেখো গাড়ি পার্কিং।
ও ভাই, তাহলে আমরা কুটি যাচ্ছি।
আমরা গাড়ি পার্কিং থেকে 2 কিলো ফাঁকে চলে আসছি। কি বললেন? না না না, উঠবো না, উঠবো না।
ঠান্ডা পানি কি কলা পেঁপে
আসি আসি।
পানি মিষ্টি ভাই।
কোনটা 50 টাকা?
আপনি যেটা নেবেন না 50 টাকা পানি মিষ্টি।
আপনারা সবাই খাবেন 50 টাকা করে লইব, নইলে 60 টাকা
হ্যাঁ সবাই খাবেন 50 টাকা
লেন
বিক্রি করে।
পানি মিষ্টি। কয়টা?
হয়ে জায়গা দেবে।
আর আমার এখানে আছে
এক পিস কয় টাকা?
50 টাকা ভাই, 60 টাকা বিক্রি করে 50 টাকা পানি মিষ্টি।
ওগুলো কত করে? ওগুলো 50 টাকা দেন।
এই আন্ডা নাই কেটে লাগে।
ওগুলো 50 টাকা করে খাওয়া যায় ভাই।
কোনটা?
ওই যে ওটা,
এখানে ডাব গাছ নাই,
এ পানি আছে,
একটা খেয়ে টাকা পানি না থাকলে 1 টাকা নিব না।
আমরা বাইরে থেকে ডাব নিয়ে আসি।
এটা 50 টাকা খাওয়া যায়।
না দাদা,
ওটা কত?
দেবো?
60 টাকা করে হয়।
লো
কয়টা দিব?
বড়টা দেন, বড়টা। ওটা ওটা ওটা
এটা চেহারা দেখে খাবেন না।
ডাব, এ রাব্বি, এই যে ডাব দিচ্ছি আমরা, দেখো
পানি নাই গো, পানি অল্প।
এটা পানি নাই,
ভাই, না ডাবলি
এটা বলে পানি নাই,
এ ডাব খেয়ে যান ভাই।
এটা পানি মিষ্টি বুঝছেন?
এ সালাম ভাই, এ সালাম ভাই।
মুইও বেচক না কই কথা থাক না। কয়জন আপনারা?
নারকেল আছে এরকম দেন।
ও ভাই এখান থেকে একটা খান না।
হ্যাঁ দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ডাবের ভিতরে আবার ইয়েও আছে।
নারকেলও আছে না? ভাই কি আরে ডাব খাচ্ছে, কাটা শুরু করে দিচ্ছে, ফাঁক করলো এখন। এই যে ভাই একটু দেখুন, খান খান।
পচা জিনিস ব্যবহার করবেন কেন? এটা উনি ওখানে লাকড়ি জ্বালাতে পারবেন।
ও সেই স্বাদ।
আপনি তুলে দেবেন ভাই। না, আপনি একটা তুলে দেখায় দেন।
তুমি হরমর করে নিচের দিকে যাও।
আরে ভাই, ওই যে ঝুলন্ত ব্রিজে আমি চলে যাবো।
আমি সাইড দে।
সুন্দর করে তুলে দেখা যায় না, আরো তুলে দিচ্ছি।
ও যে ওটা দেখছেন না, ওটা পরে ঝুলন্ত ব্রিজ।
কিভাবে অ্যাঙ্গেল করবো? আরে ভাই, আর সব সহজ, এখন নামা তো, এখন ঢাল।
ওই যে লেক।
এ তারেক, কত উচ্চতা আসো?
ম্যাক্সিমাম আমরা এখন নিম্ন 100 তলার উপরে আছি।
আমি কি এখানে দাঁড়াবো?
100 তলা হবেই।
দাঁড়াও
ওই যে এক মানুষ ওটি পিঁপড়ে মতন দেখা যাচ্ছে।
ভাই, একটু দেখে।
ভিডিও করিলাম সামনের উপরের দিকে।